আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে থাম্বনেলে লেখা আছে আলমারাই কোম্পানিকে নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, যারা আলমারাই কোম্পানিতে যে যাওয়ার জন্য আমার সাথে আগেই যোগাযোগ করেছিলেন আর যারা এখনও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন যে আলমারাই কোম্পানিতে যাবেন, আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, এখানে interview-র মাধ্যমে আগামী আট এবং নয় February দুই হাজার পঁচিশ সালে interview-র মাধ্যমে সরাসরি ডেলিগেটের মাধ্যমে যেতে পারবেন Saudi Arab এ। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন VISA BD চ্যানেলটি আপনাদের নিজস্ব চ্যানেল, আপনাদের সবার চ্যানেল, এটা সাধারণ জনগণের চ্যানেল। এই চ্যানেলটিকে আপনারা বেশি ভালোবাসেন এবং আমি যেটা বুঝতে পেরেছি যে আপনারা সকলেই এই চ্যানেলটিকে নিয়ে অনেক ভাবেন এবং আমরা সরাসরি কাজ করে থাকি। আপনারা জানেন VISA BD নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে এবং আমাদের ট্রেনিং সেন্টারও কিন্তু আছে। প্রিয় বন্ধুরা, যারা মেশিন অপারেটর হিসেবে যাবেন তাদের বেসিক স্যালারি হবে আটশো অষ্টআশি প্লাস চারশো, ডিউটি হবে আট ঘন্টা। আপনাকে কিন্তু অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে, এইচএসসি এবং এইচএসসি পাস হতে হবে, বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। প্রিয় বন্ধুরা আমার, এখানে কিন্তু যারা যাবেন বয়স কিন্তু পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই হতে হবে, দেখতে স্মার্ট এবং সুন্দর হতে হবে। আপনাকে যারা interview করতে আসবেন অবশ্যই সাদা শার্ট, কালো প্যান্ট এবং শু পরে চলে আসতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে আরেকটি হচ্ছে জেনারেল ওয়ার্কার। যারা জেনারেল ওয়ার্কার হিসেবে যাবেন যাবেন তাদের বেসিক স্যালারি হবে চোদ্দোশো বাহাত্তর থেকে প্লাস চারশো, ডিউটি হবে আট ঘন্টা, খাওয়া নিজে, থাকা কোম্পানির সম্পূর্ণ বিস্তারিত আপনারা যখন আসবেন interview-তে আপনারা সম্পূর্ণ জেনে নেবেন। এখানে অপরচুনিটি অনেক আছে, আপনারা জানেন আলমারাই কোম্পানি সম্বন্ধে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে পোলট্রি ফার্ম ওয়ার্কার। যারা পোলট্রি ফার্ম ওয়ার্কারে যাবেন তাদের বেসিক স্যালারি হবে আঠারোশো রিয়াল পর্যন্ত। আর যারা কুক কুকের কাজ জানেন, কুকের কাজে যারা যাবেন তাদের উনিশশো ষাট থেকে চারশো, উনিশশো ষাট প্লাস চারশো। এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে বেসিক ইংলিশ হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে। বেসিক ইংলিশ না জানলে কিন্তু এখানে চলবে না, অবশ্যই ম্যাট্রিক থেকে ইন্টারমিডিয়েট পাস লাগবে।
দেখতে সুন্দর হতে হবে। অবশ্য অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যেদিনই interview করতে আসবেন আট এবং নয় তারিখে, আপনাদেরকে দশটার আগে interview স্থানে পৌঁছতে হবে এবং আপনাকে অবশ্যই সাদা শার্ট কালো প্যান্ট পরে অবশ্যই আসতে হবে। দেখতে ক্লিন শেভ করে চুল সেটিং করে তারপরে আসতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই আলমারাই কোম্পানি যেতে যেতে ইচ্ছুক, আরও অন্য অন্য যে কোনো দেশে যে কোনো সব ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ভিসা বিডির মাধ্যমে। আপনারা জানেন, আপনারা যারা রিয়াজ ভাইকে চিনেন অনেকেই জানেন, আমার নাম আমার নাম রিয়াজ সম্বন্ধে সবাই জানেন। ইনশাআল্লাহ আপনারা জেনে রাখেন, ইনশাআল্লাহ আপনারা যেতে পারবেন এই আলমারাই কোম্পানিতে। আপনাদেরকে অনুরোধ করছি, বেশি বেশি অনুরোধ করছি যে আপনারা বেশি বেশি কমেন্ট শেয়ার করেন এই ভিডিওটি। কারণ হচ্ছে আগামী নয় আট এবং নয় ফেব্রুয়ারিতে এটা interview, এর জন্য আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা জানেন যে আপনার কষ্টার্জিত টাকা যাতে বিফলে না যায় সেই লক্ষ্যেই কিন্তু ভিসা বিডি কাজ করে, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ করে যাব আমরণ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।